হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো সকালে উঠেই আমি বাজারে গেছিলাম চুল কাটতে। তো দেখতে পাচ্ছেন চুল কেটে ফেলেছি। আর আমার ভাইয়ের জন্য একটা সোয়েটার নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছেন ওর সোয়েটার নেই, যার জন্য আমি নিয়ে নিয়েছি। তো সোয়েটারটা সব ভিডিওতে আমি রিভিউ করে দেবো। তো এখন বাড়ি যাচ্ছি, চলুন দেখা হচ্ছে বাড়িতে গিয়ে। সো গাইস, বাড়িতে এসে আমি স্নান করে মানে রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছেন। তো গায়ে চুল ছিল, যার জন্য সকাল সকাল স্নানটা করে নিলাম। তো স্নান করে নেওয়ার পরে এখন হচ্ছে খেতে বসছি আমি। তো দেখতেই পাচ্ছেন এই মাংস, মানে 25শে ডিসেম্বর খেতে পারিনি, সোমবারে আমরা খাই না, যার জন্য 26 তারিখে নিয়ে এসেছিলাম এই যে মাংস। তো মাংস বেশি ছিল, আজকেরও মা রান্না করেছে। তো চলুন খেয়ে নিয়ে দেখা করছি আপনাদের সাথে। সো গাইস, ভাত খেয়ে উঠেছি আর মোটেই ভালো লাগছে না, হয়তো শরীরে আবার জ্বর আসবে। তো জোর জোর ভাব আর কি শরীরের মধ্যে। তো আমার পাশে এই যে ঔষধ আছে দেখতে পাচ্ছেন, এই ঔষধ মানে এনেছি, যখনই খাচ্ছি কমে যাচ্ছে, আবার জ্বর আসছে পরের দিন। তো ঔষধটা খেয়ে একটু শুয়ে পড়ি, দেখি যদি ভালো লাগে তো বিকেলে আবার ভিডিও করব। তো আমি এখন ঔষধটা মানে ভাত খেয়েছি, এখন খাবো না, একটু পরেই খাবো। তো চলুন আমি দেখা করছি পরে আপনাদের সঙ্গে। সো গাইস, এখন বিকেল 5টা বাজতে যায়। তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, আর মাথায় যে ওই কী তেল বলে না, বাজাজ তেল না নবরত্ন কি বলে, ওই তেল মেখেছিলাম। তো মানে কাজই করলো না তেলটা, বেকার মাখা হয়ে গেল। তো চলুন আমি ফ্রেশ হয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। সো গাইস, ফাইনালি আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়েছি মাঠের দিকে। তো ভিডিও করতে করতে আসছি, দেখতে পাচ্ছেন। তো আমি মানে এমন পরিস্থিতিতে পড়ে গেছি, কি বলবো আপনাদের, মানে মাকেও বলতে পারছি না যে শরীর খারাপ। মা শুধু জানে যে আমার সর্দি কাশি হয়েছে, মানে জ্বর আসছে এটাও জানে না যে। তারপরে আস্তে আস্তে চোখে পড়লো যে এই বীজতলা, দেখতে পাচ্ছেন গাইস, বীজতলাটা মানে বীজতলা বলতে ওই ধানের যে ছোট ধান ফেলা হয়, ওই ধানের থেকে বীজ তৈরি হয়েছে। তো নষ্ট হয়ে গেছে। আর ওর পাশেরটা ওইটা কিন্তু খুব ভালো হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই ঘন এবং খুবই সুন্দর হয়েছে। তো পাশে গিয়ে দেখাচ্ছি আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন মানে খুব সুন্দর হয়েছে বীজগুলো আর খুবই ভালো হয়েছে। আর হ্যাঁ, অনেকেই মনে করতে পারেন এগুলো হয়তো আমাদের, কিন্তু না, এগুলো লোকের। তা আমাদেরগুলো অন্যদিন, মানে অন্যদিন বলতে আজকের এই আসার সময় ভিডিও করব, তো আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হয়েছে বীজ। এরকম বীজ হলে না ভাই চাষিরা বড় লোক হয়ে যাবে, বুঝলে। আর বীজ যদি বেশি হয় তার উপরে বিক্রি করে দিতেও পারবে রুইয়ে নেওয়ার পরে, তাদের মানে তাদের পরিমাণ মতো বীজ নিয়ে। আর এই যে আরেকটা বীজতলা দেখতে পাচ্ছেন, এটাও খুব ভালো হয়েছে। আর এটা মানে অনেক বড় বড় হয়ে গেছে। আর হয়তো এই মাসটার শেষে, মানে এটা ডিসেম্বর মাস, ডিসেম্বরের মাসে মানে জানুয়ারি মাস থেকে হয়তো রুইতে পারবে এই বীজটা, এ তো ভালো হয়েছে। আর এই যে ঘেরটা দেখছে আমাদের ঘেরের পাশে, তো ঘেরটা শুকনো হয়ে গেছে ভাই। কাদা জলে মাছও নেই যে একটু ধরবো, মাছ যদি থাকে এক্ষুনি নেমে যাবো ভাই, খুবই ভালো লাগে মাছ ধরতে।
আর এই যে ভাই এই বীজতলাটা দেখতে পাচ্ছেন, মানে এটা কি বলবো, ওই যে বয়স্ক কাকুরা থাকে মাথায় টাক পড়ে যায়, ঠিক তেমনই হয়েছে বীজতলাটা। আমার নিজের হাসি পাচ্ছে, কি বলবো আপনাদের। তো হাসাটা উচিত নয়, কেননা ওরা চাষবাস করার জন্য রুয়েছিল, হয়তো খারাপ হয়ে গেছে, আবার অন্যের কাছ থেকে নিয়ে রুইবে। তো গাইস এই যে দেখতে পাচ্ছেন মা, মানে এটা চোচড়া বলে, মানে মা কেটে রেখেছে। তো আমি এটা নিয়ে এখন বসবো। আর অন্যান্য ভাষায় এটা কি বলে জানি না, আমাদের এদিকে এটা চুচকো অথবা চোচড়া বলে, যেটা মানে মাঠে হলে এটা মানে ধান তেমন একটা হয় না, ফসল নষ্ট করে দেয় এইসব জিনিসগুলো।
তো হ্যালো গাইস, তো ভিডিওটা এতটুকুই। ভিডিওটা বেশি বড় করবো না। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণে সকলেই ভালো থাকবেন।